প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই আনন্দপাঠ থেকে প্রথম অধ্যায় সত্যজিৎ রায়ের কাকতাড়ুয়া গল্পের বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সত্যজিৎ রায়ের কাকতাড়ুয়া গল্পের সম্ভাব্য বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান। প্রথম প্রশ্ন, কাকতাড়ুয়ার অবস্থান ব্যাখ্যা করো। এর সমাধান হবে, কাকতাড়ুয়া গল্পের চারিদিকে ধুধু মাঠের মধ্যে অবস্থান কাকতাড়ুয়ার। মাঘ মাস, ক্ষেত থেকে ধান কাটা হয়ে গেছে, চারিদিকে ধুধু করছে মাঠ। দূরে, বেশ দূরে একটি মাত্র কুঁড়ে ঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে। এছাড়া বসতির কোনো চিহ্ন নেই। আরও দূরে রয়েছে একসারি তাল গাছ, আর সবকিছুর পিছনে জমাট বাঁধা বন। এই হলো রাস্তার একদিক, অর্থাৎ পূর্ব দিকের দৃশ্য। পশ্চিমেও বিশেষ পার্থক্য নেই। রাস্তা থেকে চল্লিশ পঞ্চাশ হাত দূরে একটা পুকুর রয়েছে, তাতে জল বিশেষ নেই। গাছপালা যা আছে তাও দু একটা বাবলা ছাড়া সবই দূরে। এদিকেও দুটি কুঁড়ে ঘর রয়েছে, কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই। মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকতাড়ুয়া। দ্বিতীয় প্রশ্ন, বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর, ব্যাখ্যা করো। এর সমাধান হবে, বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর বলতে পরের উপকার করার কথা বলা হয়েছে। দুর্গাপুরে একটি ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে মৃগাঙ্ক বাবুকে ডাকা হয়েছিল মানপত্র দেওয়া হবে বলে। দুর্গাপুর থেকে ফেরার পথে গাড়ির পেট্রোল ফুরিয়ে যাওয়ায় গাড়ি থামিয়ে ড্রাইভার তেল আনতে যান পানাগড়ে। আড়াই তিন ঘন্টা খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হয়েছিল মৃগাঙ্ক বাবুকে। তখন তিনি ব্যাগ থেকে একটি গোয়েন্দা কাহিনী বার করে পড়তে আরম্ভ করলেন।
গাড়িতে বসে থাকার সময় দুটো অ্যাম্বাসেডর আর একটা লরি গেছে তার পাশ দিয়ে, তার মধ্যে একটা কলকাতার দিকে, কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞেস করার জন্য থামেনি। এরই প্রেক্ষিতে মৃগাঙ্কবাবু মনে মনে বললেন, বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর হয়, নিজের অসুবিধা করে পরের উপকার করাটা তাদের কুষ্টিতে লেখে না। তিন নম্বর প্রশ্ন, কাকতাড়ুয়ার গঠন ব্যাখ্যা করো। এর সমাধান হবে, কাকতাড়ুয়া গল্পে কাকতাড়ুয়ার গঠন দূর থেকে অনেকটা মানুষের মতো মনে হয়। মাঘ মাস, ক্ষেত থেকে ধান কাটা হয়ে গেছে, চারিদিকে ধু ধু মাঠ, গাছপালা যা আছে তা দু একটা বাবলা ছাড়া সবই দূরে। এদিকেও দুটি কুঁড়ে ঘর রয়েছে, কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই। মাঠের মধ্যে এক জায়গায় একটা শীতের ফসল রয়েছে, তারই মাঝখানে দাঁড়িয়ে আছে কাকতাড়ুয়াটা। একটা খাড়া বাঁশের মাটিতে পোতা, তার সঙ্গে আড়াআড়িভাবে একটি বাঁশ ছড়ানো হাতের মতো দুই দিকে বেরিয়ে আছে। এই দুটি হাত গলানো রয়েছে একটি ছেঁড়া জামার দুটি আস্তিনের মধ্য দিয়ে। খাড়া বাঁশটার মাথায় রয়েছে একটি উপুড় করা মাটির হাঁড়ি। সেই হাঁড়ির রং কালো, আর তার উপর সাদা রং দিয়ে আঁকা হয়েছে ডেবা ডেবা চোখ মুখ, অর্থাৎ কাকতাড়ুয়ার গঠন মানুষের মতোই। সর্বশেষ প্রশ্ন, কাকতাড়ুয়া গল্পের সারাংশ লিখো। এর সমাধান হবে, একটা অনুষ্ঠান শেষে ব্যক্তিগত গাড়িতে করে কলকাতা ফিরছিলেন লেখক মৃগাঙ্ক বাবু। পথে গাড়ির পেট্রোল ফুরিয়ে যাওয়ায় গাড়ি থামিয়ে ড্রাইভার তেল আনতে যান। এই অবকাশে মৃগাঙ্কবাবু চোখে পড়ল ধুধু মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটি কাকতাড়ুয়া। তিনি লক্ষ্য করলেন কাকতাড়ুয়ার গায়ে পরানো আছে তিন বছর আগে তাড়িয়ে দেওয়া তারই গৃহকর্মী অভিরামের লাল কালো ছিটের শার্ট। ওঝার কথায় মৃগাঙ্কবাবুর বাবা স্বর্ণ স্বর্ণের ঘড়ি চুরির অভিযোগে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। অভিরাম নিজের বাড়িতে এসে অর্থ কষ্টে ও রোগে মারা যায়। সেই অভিরাম কাকতাড়ুয়া রূপে লেখককে জানায় যে আলমারির নিচের পিছন দিকটায় ঘড়িটা এখনো পড়ে আছে। আসলে ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিলেন মৃগাঙ্কবাবু। বাড়ি ফিরে তিনি আলমারির তলা থেকে ঘড়িটা খুঁজেও পেলেন। অভিরামের মাধ্যমে মৃগাঙ্কবাবুর প্রাপ্ত তথ্য সত্যিকার অর্থে অবচেতনে লুকিয়ে থাকা সত্যেরই প্রকাশ। তিনি বুঝতে পারলেন ওঝার কথা ঠিক ছিল না, তাই মৃগাঙ্কবাবু সিদ্ধান্ত নেন ভবিষ্যতে কোনো ওঝার সাহায্য নেবেন না। এই ছিল কাকতাড়ুয়া গল্পের চারটি বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।